সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রি এর পক্ষ থেকে। তো আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই বইটি আসলে একজন শিক্ষার্থীকে ঘরে বসে কেমিস্ট্রি বোঝার জন্য বা বোঝানোর জন্য যাবতীয় যা কিছু দরকার সকল কিছুই এই বইয়ের মধ্যে দেওয়া হচ্ছে। আমরা বেসিক থেকে শুরু করে সৃজনশীল প্রশ্ন বলো, এমসিকিউ বলো, তারপরে সাজেশন বলো, এবং সাজেশন দিচ্ছি এক রকমের না তিন রকমের, বোর্ড অ্যানালাইসিস আকারে suggestion, road to mission 100, road to mission cyclone, এবং এই সকল কিছুই কিন্তু করা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থীর কথা চিন্তা করে। ফর এক্সাম্পল, যে একদমই দুর্বল, যার পক্ষে কেমিস্ট্রিতে কোনো রকম পাশ করা দরকার, সো তার জন্য রোড টু মিশন সাইক্লোন খুবই অল্প কিছু ম্যাথ দিয়ে সাজেশন তৈরি করা হয়েছে। রোড টু মিশন 100 যার টার্গেট হচ্ছে 100-তে 100 পাওয়ার, তার জন্য বোর্ড অ্যানালাইসিস সবার জন্য, যে যারা একটু শুরু থেকেই একটা চ্যাপ্টার পড়লে সে যদি একটু অ্যানালাইসিস করে পড়তে চায় সেজন্য বোর্ড অ্যানালাইসিস করে দেওয়া আছে। সো এইভাবে আসলে আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি সাজানো হয়েছে। তো আমি আশা করব এই বইটি তোমাদেরকে কেমিস্ট্রিতে ভালো করতে, কেমিস্ট্রি বুঝতে তোমাদেরকে সাহায্য করবে, এবং কেমিস্ট্রিতে যেভাবে 100-তে 100 পাওয়া যায় অবশ্যই সেই চেষ্টা তো আমরা করেই যাচ্ছি তোমাদেরকে। এবং সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন বা প্রত্যেকটা অংশের সাথে আমাদের কিউআর কোড ভিত্তিক ভিডিও থাকবে। আর যখনই সমস্যায় পড়বে কিউআর কোড স্ক্যান করলে ভিডিও চলে আসবে, শিক্ষক এসে তোমাদেরকে ওই পার্টটুকু বুঝিয়ে দিবে। তো এই হচ্ছে আমাদের আসলে বইয়ের কয়েকটা বৈশিষ্ট্য তোমাদেরকে বললাম। এবারে চলো আমরা একটু সৃজনশীল প্রশ্ন সমাধান করতেছিলাম, তো আমরা এখন সেই সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তো আমাদের এবারের টার্গেট হচ্ছে আমরা যশোর বোর্ড 2023-এর একটা প্রশ্ন আমরা সমাধান করব। যশোর বোর্ড 2023-এর একটা প্রশ্ন। ওকে ফাইন। তো এখানে কি বলতেছে দেখো, এখানে বলতেছে যে একটি পরমাণুর ভর 10.541 × 10⁻²³ গ্রাম, উহার একটি পরমাণুতে 34টি নিউট্রন আছে। তাহলে আমরা এখান থেকে দুটো তথ্য পাচ্ছি যে একটা পরমাণুর ভর দেওয়া আছে এবং বলা আছে যে এই পরমাণুতে 34টি নিউট্রন আছে। আচ্ছা, তো এবার নেক্সট প্রশ্ন দেখো, সংকেত কাকে বলে? তাহলে আমরা এটা জানি যে নির্দিষ্ট প্রতীক বা নির্দিষ্ট নিয়মের মাধ্যমে একটি বস্তু বা পদার্থকে সংক্ষিপ্ত আকারে পূর্ণভাবে প্রকাশ করার রূপকে কি বলে? সংকেত বলে। অর্থাৎ একটা পদার্থকে আমরা সংক্ষিপ্তভাবে যে প্রকাশ করব সেই প্রকাশ করার মাধ্যমকেই কি বলা হয়? সংকেত বলা হয়। প্রকাশ করার মাধ্যমকে কি বলা হয়? সংকেত বলা হয়। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন, পটাশিয়ামকে ক্ষার ধাতু বলা হয় কেন? পটাশিয়ামকে কেন আমরা ক্ষার ধাতু বলি? তো আমরা এখন এই প্রশ্নের অ্যান্সার খুঁজবো। আচ্ছা, সো দেখো পটাশিয়াম কি করতে পারে? পানির সাথে বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে। পানির সাথে বিক্রিয়া অংশগ্রহণ করে KOH potassium hydroxide, এবং সে কি উৎপন্ন করতে পারে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে।
তো সে যদি হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে এবং ক্ষার উৎপন্ন করতে পারে, যে KOH, এইটা একটা ক্ষার, শুধু ক্ষার না, এটা একটা তীব্র ক্ষার, ঠিক আছে। তাহলে পটাশিয়াম পানির সাথে বিক্রিয়া করে, খ নাম্বার প্রশ্ন, পটাশিয়াম পানির সাথে বিক্রিয়া করে কি কি উৎপন্ন করতে পারে? ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস, ক্ষার এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে পারে বিধায় পটাশিয়ামকে কি বলা হয়? পটাশিয়ামকে ক্ষার ধাতু বলা হয়। যেহেতু এটা পটাশিয়াম ফার্স্ট অফ অল সে একটা ধাতু, আর সে যেহেতু পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করতে পারে, সেজন্য আমরা পটাশিয়ামকে ক্ষার ধাতু বলতে পারি। আচ্ছা, 3 নাম্বার, গাণিতিকভাবে মৌলটি নির্ণয় করো। এই যে তথ্য দেওয়া আছে যে মৌলের একটি পরমাণুর ভর দেওয়া আছে এবং উহার একটি পরমাণুতে 34টি নিউট্রন আছে, এই যে তথ্যগুলো আছে এখান থেকে আমাকে মৌলটি বা পরমাণুটি কি করতে হবে? শনাক্তকরণ করতে হবে। তো আমরা হচ্ছে 3 নাম্বার প্রশ্নে দেখো এখানে কি বলতেছে যে একটি পরমাণুর ভর, খেয়াল করো গ নাম্বার প্রশ্ন আমাদেরকে বলতেছে একটি পরমাণুর ভর is equals to কি? প্রোটন সংখ্যা ইন্টু প্রোটনের ভর প্লাস নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর। তো আমাদেরকে প্রশ্নে একটি পরমাণুর ভর বলে দিছে, প্রোটন সংখ্যা আমরা জানি না, আমরা মূলত সেই সংখ্যাটাই বের করার চেষ্টা করব। আর নিউট্রন সংখ্যা আমাকে প্রশ্নে বলে দিচ্ছে নিউট্রন সংখ্যা হচ্ছে 34। আর একটি প্রোটনের ভর, খেয়াল করো একটি প্রোটনের ভর এটা আমরা মুখস্থ জানি এবং একটি নিউট্রনের ভর এটা আমরা মুখস্থ জানি। ফাইন, এবারে আমরা এখান থেকে যে অংশটুকু আছে নিউট্রন সংখ্যা ইন্টু নিউট্রনের ভর এদেরকে গুণ করলাম, গুণ করে ফলাফল আসলো 5.695 into 10 to the power -23। এবং এটাকে আমরা সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসতেছি, যেহেতু পুরা ডিজিটটা বা পুরো অংশটুকু পজিটিভ আকারে আছে, সমান চিহ্নের বামে চলে আসলে সে কি হয়ে যাবে? নেগেটিভ হয়ে যাবে এবং সে নেগেটিভ হচ্ছে। ওকে, আর প্রোটন সংখ্যা আর প্রোটনের ভরটাকে আমরা ডান পাশে রাখলাম। এবারে এদের বিয়োগফল, অর্থাৎ একটি পরমাণুর ভর থেকে নিউট্রন সংখ্যার যে গুণফল, এদের বিয়োগফল চলে আসলো 4.846 10 to the power -23, 4.846 10 to the power -23। এবারে আমরা কি করলাম, এই যে প্রোটন সংখ্যার সাথে একটা প্রোটনের ভর গুণ আকারে আছে, এটাকে আমরা এই পাশে ডিভাইড করে নিয়ে আসলাম, কারণ আমার আলটিমেটলি প্রোটন সংখ্যাটাই আমাকে বের করতে হবে। প্রোটন সংখ্যা বের করতে পারলে আমরা মূলত ওই পরমাণুর যে পারমাণবিক ভর, সেই ভরটা আমরা সহজেই বের করে ফেলতে পারবো। সো প্রোটন সংখ্যা দেন আমরা ডিভাইড করলাম কি দিয়ে, একটা প্রোটনের ভর দিয়ে ডিভাইড করে রেজাল্ট কত আসলো 28.96। তো দেখো 28.96 এটা কি ক্লোজ টু 29 96, তো 28.96 কে ক্লোজ টু 29 লেখা যায়। তাহলে পরমাণুটি কি হবে? পরমাণুটি হবে কপার। পরমাণুটি কি হবে? পরমাণুটি হবে কপার। তাহলে আমরা এখান থেকে ডিসিশন নিতে পারি যে উদ্দীপকের পরমাণুটি হচ্ছে আর কেউ নয়, বরং পরমাণুটি কে? পরমাণুটি হচ্ছে কপার পরমাণু। কপার পরমাণু। আমাদের গয়ের অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েট হয়ে গেল। ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে দেখো, উদ্দীপকের মৌলটি, অর্থাৎ যে মৌলটি আমরা আইডেন্টিফাই করেছি, উদ্দীপকের মৌলটি বিদ্যুৎ পরিবাহী এবং তার ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম। তার উদ্দীপকের যে মৌল তার দুইটা ক্যারেক্টারিস্টিক বর্ণনা করতে বলছে। নাম্বার 1, সে বিদ্যুৎ পরিবহন করতে পারে, আর নাম্বার 2, তার ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম। এটা আমাকে ব্যাখ্যা করতে হবে। ওকে, সো চলো আমরা ঘ নাম্বার প্রশ্নে যাচ্ছি, দেখি আমরা আসলে কপার কিভাবে কি দেখায়। তো নর্মাল নিয়মে কপারের ইলেকট্রন বিন্যাস যদি আমরা যে আউফবাউ নীতি আছে সেই আউফবাউ নীতি অনুযায়ী যদি আমরা ব্যাখ্যা করি তাহলে সেটা হচ্ছে এরকম যে 1s2 2s2 2p6 3s2 3p6 3d9 4s2। আচ্ছা, এবারে আমরা এটাকে একটু মডিফাই করি। কি মডিফাই করি? আমরা কোন জায়গায় মডিফাই করি? আমরা এই জায়গাটাতে একটু মডিফাই করি। আমরা এখান থেকে মানে 4s থেকে একটা ইলেকট্রন চলে যায় 3d-তে, তাহলে 3d আগে ছিল 9, সে হয়ে যাচ্ছে 10, আর 4s আগে ছিল 2, সে হয়ে যাচ্ছে 1। মানে ইলেকট্রন শিফট হচ্ছে ডি থেকে এস থেকে কোথায় শিফট হচ্ছে? ডি তে শিফট হচ্ছে। আচ্ছা, তো এই যে শিফটিংটা হলো কেন হলো? কারণ 3d9, এই যে ডি এর মান যে 9, এইটাকে ইলেকট্রন বিন্যাসের অস্থিতিশীল অবস্থা বলা হয়। তো 3d যদি 9 হয় তাহলে 3d9টাকে আমরা চেঞ্জ করে কিসে কনভার্ট করবো? 3d10। কেন? কারণ 3d10 কি বেশি স্থিতিশীল, 3d10 বেশি স্থিতিশীল। সো পরমাণুরাও আসলে স্থিতিশীল থাকতে চায়, স্থিতিশীল হতে চায়, এজন্য তারা তাদের অস্থিতিশীল অবস্থাটাকে স্থিতিশীল অবস্থায় রূপান্তর করতে চায়। তো সেই রূপান্তরটাই হয়েছে এইভাবে যে 4s থেকে একটা ইলেকট্রন 3d-তে চলে যদি যায় তাহলে 3d কি হবে না, মানে 3d আর অস্থিতিশীল থাকবে না, 3d হয়ে যাবে কি বেশি স্থিতিশীল। সো আসলে এই কাজটাই করা হয়। আদার্স গ্রুপ এর নির্ণয় সূত্র বা পর্যায় নির্ণয় সূত্রে কোনো পরিবর্তন নাই, শুধুমাত্র কপারের ইলেকট্রন বিন্যাসের চেঞ্জটুকু এইটুকুই যে 4s থেকে এক ইলেকট্রন 3d9-এ চলে যাবে, ফলে 3d হয়ে যাবে 10 আর 4s হয়ে যাবে 1। আচ্ছা, ওকে, তো গেল এইটুকু। নেক্সটে আমরা তো একটা প্রশ্নের অ্যান্সার পেলাম যে হ্যাঁ, কপার ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখায় কারণ সে স্থিতিশীল হতে চায় বা স্থিতিশীলতা সে লাভ করতে চায়। এবার কপারের ইলেকট্রন বিন্যাস দেখো, কপার এক ইলেকট্রন ত্যাগ করে কি হলো? কপার প্লাস হলো, এক ইলেকট্রন ত্যাগ করে কপার প্লাস হলো। তো আমরা জানি যে ধাতুসমূহ কি, ধরো কপার মানে তো তামা, তামার একটা খণ্ডের মধ্যে কি অসংখ্য কপার পরমাণু থাকবে এবং প্রত্যেকটা কপার পরমাণুই কিন্তু একটা করে ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়ন বা কপার আয়নে পরিণত হবে। তাহলে এই যে কপার একটা ইলেকট্রন ত্যাগ করলো, এই ত্যাগকৃত ইলেকট্রন এবং এই যে কপার আয়ন, এই কপার আয়ন বা কপার পজিটিভকে বলা হয় আমাদের ভাষায় আমরা এটাকে বলতে পারবো পারমাণবিক শ্বাস। কি বলবো? পারমাণবিক শ্বাস। আর যে ইলেকট্রন ত্যাগ হচ্ছে সেটাকে বলা হয় সঞ্চারণশীল ইলেকট্রন। কি বলা হয়? সঞ্চারণশীল ইলেকট্রন, সঞ্চারণশীল ইলেকট্রন তাকে বলা হয়, আর এটাকে বলা হয় পারমাণবিক শ্বাস। তাহলে এই যে দেখো কপার একটা ইলেকট্রন ত্যাগ করলো, প্রত্যেকটা কপার পরমাণু যে ইলেকট্রন ত্যাগ করতেছে সেই ইলেকট্রনগুলো হচ্ছে এই, সেই ইলেকট্রনগুলো হচ্ছে এই, এই যে আর পজিটিভ যে চার্জগুলো আছে, যে পজিটিভ চার্জগুলো আছে যাদেরকে আমরা পারমাণবিক শ্বাস বলতেছি, সেগুলো হচ্ছে। তো তাহলে আমরা বলতে পারি যে কপার কি বিদ্যুৎ পরিবহন করে। এখন বিদ্যুৎ পরিবহন করে কি দিয়ে? কপারের কাছে কি আছে? সঞ্চারণশীল ইলেকট্রন আছে। এই সঞ্চারণশীল ইলেকট্রন দিয়ে কপার বিদ্যুৎ পরিবহন করতে পারে। শুধু বিদ্যুৎ না, তাপও পরিবহন করতে পারে। তো আমরা আমাদের যে মানে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা কি করি, যে বাসা বাড়িতে যে তারগুলো ব্যবহার করি সেগুলো কিন্তু মূলত কপার দিয়ে তৈরি। দুইটা রিজন, নাম্বার ওয়ান কপার একটু সস্তা অন্যান্য ধাতু থেকে, আর নাম্বার টু কপার ভালো বিদ্যুৎ পরিবহন করতে পারে। এবং সে বিদ্যুৎ পরিবহন করে কি দিয়ে? এই যে তার যে মুক্ত যে ইলেকট্রনগুলো রয়েছে, যেগুলো তার কক্ষপথ থেকে বের হয়ে গিয়েছে আর কি, যেগুলো সে মুক্ত করে দিয়েছে তার সর্বশেষ কক্ষপথ থেকে, তো সেই ইলেকট্রনগুলোই মূলত কি করতে পারে? বিদ্যুৎটা পরিবহন করতে পারে। তো এই দুইটা রিজনের কারণে আমরা আমাদের দেশে কপারের তার প্রচুর পরিমাণে ব্যবহার করি, প্রচুর পরিমাণে কপারের তার ব্যবহার করি। তাহলে ফাইনালি আমাদের প্রশ্নের অ্যান্সার কিন্তু আমরা খুঁজে পেয়েছি যে দুইটা রিজন সে বলেছিল যে নাম্বার ওয়ান মৌলটি বিদ্যুৎ পরিবাহী, তাহলে আমরা দেখেছি যে হ্যাঁ মুক্ত ইলেকট্রন রয়েছে তার, সেই মুক্ত ইলেকট্রন দ্বারা সে বিদ্যুৎ পরিবহন করে। আর নাম্বার টু ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম, হ্যাঁ এটাও সত্য যে ইলেকট্রন বিন্যাস সে সাধারণ নিয়মের ব্যতিক্রম ভাবেই চলতেছে, ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম ভাবেই চলতেছে। ওকে, তো তাহলে আমাদের এই সৃজনশীলের যে ক খ গ ঘ চারটা প্রশ্ন ছিল, চারটা প্রশ্নের অ্যান্সারই আমরা ফুলফিল করে ফেললাম। তাইলে আমরা সর্বশেষভাবে এইটাই বলতে পারি যে আমরা এই সৃজনশীল যেভাবে তোমাদেরকে টু the point বুঝিয়েছি, আমাদের বইয়ের যতগুলো সৃজনশীল আছে সবগুলো সৃজনশীল কিন্তু আমরা ঠিক এইভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো তাহলে ইজি কেমিস্ট্রি বইটি তোমাদের কাছে জাস্ট একটা মাইল ফলক, যেখানে আসলে তোমরা কেমিস্ট্রি বই সাথে রাখলেই বইটি তোমরা একজন শিক্ষকের সাথে পাবা এবং যখনই সমস্যা হবে তখনই কিউআর কোড স্ক্যান করবা, শিক্ষক এসে তোমাদেরকে বিষয়টি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো তোমাদের প্রত্যাশা, তোমাদের ভালো করার চেষ্টাই আসলে আমাদের চেষ্টা, বা আমরা চাই তোমরা ভালো করো। তো আমি চাইবো তোমরা যেন বইটি সংগ্রহ করো, বইটি নিজেদের কাছে রাখো, সমস্যা হলে বইয়ের কিউআর কোড থেকে ভিডিও দেখো, আমি এসে তোমাকে এসে জিনিসটা বুঝিয়ে দিব। আশা করতেছি এরপরে আর তোমাদের আর কেমিস্ট্রিতে সমস্যা থাকবে না। তো সেই আশা রেখে তোমরা বইটি সংগ্রহ করবে, নিজেদের কাছে রাখবে, তোমরা কেমিস্ট্রিতে ভালো করবে। তো সেই আশা রেখেই আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।